আসসালামু আলাইকুম এভরিওয়ান। এভরিওয়ান, আজকে আমি পাকা আম দিয়ে একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি এখানে একটা হাঁড়িভাঙ্গা পাকা আম দুই পাশ থেকে কেটে নিয়েছি। এখানে কিন্তু দেড়টা আম নিয়েছি। তো এই আমগুলো জুস করে নিব। এখন একটি বাটিতে এক কাপ শুকনা চালের গুঁড়া নিয়েছি। আপনারা এখানে ভেজা চালের গুঁড়া দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। এখন আমের জুসগুলো নিচ্ছি। জুস দিয়ে এই চালের গুঁড়া দিয়ে প্রথমে মাখাতে হবে। তার আগে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। আর এখানে আমের জুস দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এখন কালো জিরা দিয়ে ভালো করে মিশাচ্ছি। আর পাঁচ মিনিট সময় নিয়ে আমি এই পাকোয়ান পিঠার বেটারটা তৈরি মিশিয়ে নিলাম। আমি এখানে আজকে তৈরি করছি পাকোয়ান পিঠা, পাকা আম দিয়ে পাকোয়ান পিঠা তৈরি করছি। আর এটা খেতে কিন্তু দারুণ টেস্ট। সবগুলো উপকরণ মেশানোর পরে এখন এখানে আমি তিন টেবিল চামচের মতো আটা দিলাম। আটা দিয়ে ভালো করে মেশাচ্ছি। এই আটাটা দিলে পিঠাটা হবে সফট, ঠান্ডা হওয়ার পরে সফট থাকবে। আর আটা না দিলে গরম অবস্থায় শুধু পিঠা সফট থাকবে, ঠান্ডা হলে শক্ত হবে, এটাই পার্থক্য। তো বেটারটা একটু ঘন হয়েছে, তাই একটু উষ্ণ গরম পানি দিয়ে আবারও মিশালাম। এখানে সময় নিয়ে যত এই বেটারটা মিশাবেন পাকোয়ান পিঠা ফুলবে তত ভালো। এখন এখানে চুলে একটি কড়াই বসিয়ে ভালো করে গরম করে তারপর সয়াবিন তেলটা দিয়ে ভালো করে গরম করে পাকোয়ান পিঠার অল্প বেটার দিয়ে পাকোয়ান পিঠা তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা যখন ফুলে উঠবে তারপর উল্টে দিব। উল্টে দিলাম। এখন দুই পাশটা সুন্দর মতো ভাজা হলে তারপর তুলে নেব। তেলটা ঝরিয়ে পিঠাটা উঠিয়ে নিলাম। তো তৈরি করে নিলাম এভরিওয়ান পাকা আম দিয়ে পাকোয়ান পিঠা। আপনারা এভাবে তৈরি করতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক দিয়ে রাখবেন। কেমন লাগলো আমার রেসিপি কমেন্টে জানাতে পারেন। তো এভরিওয়ান, আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।